ইসলামী ব্যাংক ১০ লক্ষ টাকা করে ঋণ দিবে বেকারদের কে, যারা এখনো কর্মসংস্থান খুঁজে পাচ্ছে না কিংবা কর্মসংস্থানের জন্য ঘুরে বেড়াচ্ছে কিংবা ব্যবসা করার জন্য পুঁজি পাচ্ছে না, তাদেরকে ১০ লক্ষ টাকা করে ঋণ দিবে ইসলামী ব্যাংক। কিন্তু শর্ত আরো আছে এখানে। জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় আগামীতে, তাহলে এই পদক্ষেপ তারা নিবে। একজন নায়েবে আমির ঢাকার কোনো একটা মিটিংয়ে, তিনি সাবেক সংসদ সদস্য, তিনি এই বক্তব্য দিয়েছেন। তো ওনার বক্তব্যের প্রতি সম্মান রেখেই বলি, আপনারা যে নির্বাচনের মোলাটা ঝোলাইলেন, এই বিষয়টা আমার কাছে ক্ষুদ্র নাগরিক হিসেবে ভালো লাগে নাই। সমালোচনা কিন্তু করা যাবে, এটা কিন্তু নতুন বাংলাদেশ, আবার রাগ করিয়েন না। নির্বাচনের মূলা কেন বললাম? স্বাধীনতা পরবর্তী ৫৩ বছর বহু মূলা দেখেছে বাংলার মানুষ। কোনো মূলাই শেষ পর্যন্ত মিষ্টি হয় না, টক হয়। এখন এই মূলা না ঝুলিয়ে আপনারা এখনই বলতে পারতেন, কারণ আপনি যাকে ঋণ দিবেন ফ্রিতে তো দিয়ে দিবেন না, এমনকি সে আপনাকে পরিশোধ করবে না এমনও না, সে ব্যবসা বাণিজ্য করে সুবিধা করে আপনাকে কিস্তি আকারে যেভাবে হোক পরিশোধ করবে। সুতরাং এখনই চালু করতে পারেন, কিন্তু নির্বাচনী মূলা ঝুলাইছেন, তারপরেও তো বলছেন বেকারদের কথা ভেবেছেন, আপনারা ধন্যবাদ পেতেই পারেন। তো ব্যাংকে আপনি খেয়াল করে দেখবেন, বাংলাদেশের যত ব্যাংক আছে তেলের মাথায় তেল দেয়। আপনাকে ধরেন ১০ লক্ষ টাকা ঋণ দিছে, আপনার মনে হচ্ছে আরে ব্যাংকের দারুণ তো, কিন্তু আপনার কাছ থেকে মর্গেজ নিছে ১ কোটি টাকার সম্পত্তি। এখন প্রশ্ন দাঁড়ালো, যার সে ১ কোটি টাকার সম্পত্তি নেই, কিন্তু সে প্রতিভাবান, সে ব্যবসা করে সফল হতে পারে, তার জন্য ব্যাংক কি নীতি কিংবা কি ফর্মুলা রেখেছে আপনাদের জানা থাকলে ব্যাখ্যা দিবেন যে যার মাথায় তেল নাই তাকে ঋণ দেয় কিনা। আর যখনই রাজনৈতিক দল ক্ষমতায় থাকে, তাদের বাজে নেতাদের, লোভী নেতাদের প্রভাবে তাদের টেলিফোনে কত আকামে কুকামে আপথে কুপথে যে ঋণ দেয় ব্যাংক, তার আলামত তো গত ১৬ বছরের প্রমাণ। এখন ব্যাংকের তলা খালি, কত ব্যাংক মানুষকে টাকা ফেরত দিতে পারছে না। এস আলম সংশ্লিষ্ট ৬টা ব্যাংক তো জিন্দিগি তামা বানায় ফেলছে, এবং ইসলামী ব্যাংক অর্ধেক খালি করেছে, খালি করে ফেলাইছে শুধু এস আলম। তো অদূর ভবিষ্যতে ব্যাংকিং চ্যানেলে কোনো রাজনৈতিক দলের সরাসরি যখন জড়িত থাকবে, তো তার রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকবে না রাজনীতির মাঠে, তার বিরোধী পক্ষ যখন ক্ষমতায় আসবে, তখন তো তার ব্যাংকের অবস্থা খারাপ হতে পারে। তাই আমার বিনীত অনুরোধ থাকবে, যদি এদেশের ক্ষুদ্র নাগরিক হিসেবে আমার অনুরোধ আপনারা নাই রাখতে পারেন, তবে আলোচনার স্বার্থে এখন বলে রাখি, বাংলাদেশের সরকারি বেসরকারি ব্যাংকিং চ্যানেলগুলো, ব্যাংকিং কার্যক্রমগুলো রাজনৈতিক প্রভাব মুক্ত রাখেন। কারণ আপনার দল কিংবা আপনি চিরস্থায়ী ক্ষমতায় থাকবেন না, ক্ষমতা পরিবর্তনশীল। তো আপনার ক্ষমতা যখন চিরস্থায়ী না, পরিবর্তনশীল, আপনার ব্যাংক তো এখানে তো মানুষের আমানত থাকবে, লেনদেন থাকবে। এখন আপনি না থাকলে আপনার ব্যাংকের অবস্থা যদি খারাপ হয় তাহলে জনগণের টাকার অবস্থা তো খারাপ হবে। যেরকমভাবে আমরা এস আলমের কার্যকলাপে অনেকগুলো ব্যাংকের অবস্থা দেখছি নাজেহাল, কাস্টমাররা বিপদগ্রস্ত। তাই অনুরোধ থাকবে ব্যাংক যেন রাজনৈতিক প্রভাব মুক্ত হয়, সরকারি বেসরকারি। যদিও এটা খুব এক কঠিন ব্যাপার, তারপরও 16 বছরের রাজনৈতিক প্রভাব মুক্ত যে ব্যাংকগুলো, বেসরকারি ব্যাংকগুলো, এগুলো কিন্তু ভালো অবস্থানে আছে। 10-12টা ব্যাংক আছে, তারা রাজনৈতিক প্রভাব মুক্ত ছিল, যার কারণে তাদের অবস্থান কিন্তু ভালো। আর যারা জড়িয়েছিল তাদের অবস্থা খারাপ, এমন যেন না হয়। আর ইসলামী ব্যাংকের এই উদ্যোগকে স্বাগত জানাই, তবে নির্বাচনের মূলা না ঝুলাইলে আমার মনে হয় ভালো থাকতো, কারণ বহু মূলা তো আমরা দেখেছি। আসলে স্বাধীনতা পরবর্তী 53 বছরে কেউ শাসন কার্য ভালো করে চালাতে পারেনি, জনগণকে ভালো করে শান্তি দেয়নি, রাজনৈতিক গেরাকলে বন্দি রেখে এই অবস্থা দাঁড় করিয়েছে। তো এই স্বাধীনতার পরবর্তী 53 বছরের শাসন কার্য কিছুটা দেখেছি, কিছুটা পড়েছি, দেখে রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিদের প্রতি চরম ঘৃণা জন্ম নিয়েছে। কারণ তারা ওই জনগণের সেবা বলে নিজেদের সেবা করে, জনগণের উন্নয়ন বলে নিজেদের উন্নয়ন করে, দেশের উন্নয়ন বলে নিজেদের উন্নয়ন করে। একজন নেতার পিছে, যে কোনো দলের নেতার পিছে হাজার হাজার লাখ লাখ লোক। এখন ওই নেতার কিংবা ওই কর্মীদের যদি ইনকামের পথ না থাকতো রাজনীতিতে এত লোক আসতো কিনা আমার প্রবল সন্দেহ, এবং আসতোই না। রাজনীতিতে ইনকামের পথ বন্ধ হলে এত লোক রাজনৈতিক উচ্চবিলাসী হতো না। পৃথিবীর উন্নত রাষ্ট্রে নেতার পিছনে কোনো কর্মীই থাকে না, ভোট হয় দিয়ে দেয়, উন্নয়ন করে কাজ করে। আর এই দেশে রাজনীতি তার মূল পেশা, এবং একবার এমপি হলে 7 পুরুষ বসে খেতে পারে, একবার মন্ত্রী হলে তার 14 পুরুষ বসে খেতে পারে। অস্বীকার করলে আপনি অন্য দেশের নাগরিক। আল্লাহ হাফেজ।